দুই ধারে শালমহুয়ার গাছ পেরিয়ে আজ চলেছি বাঁকুড়ার গোপালপুর গ্রামের উদ্দেশ্যে। আমাদের দর্শক বন্ধুরা অনেকেই এই গোপালপুর গ্রামটির ভিডিও করার পরামর্শ দিয়েছিলেন, তাই চলে এলাম আজ এই গ্রামটি ঘুরে দেখতে। গ্রামের মাটির উঠোনে সকালবেলা হাঁসগুলি হেঁটে বেড়াচ্ছে, চারিপাশে পাখির কিচিরমিচির ডাক। এ এক বড়ই মনোরম অনুভূতি। এই জায়গাটির সৌন্দর্য একবার দেখুন। জলাশয়টির চারিদিকে গাছপালায় ঘেরা, পাশে দাঁড়িয়ে থাকা তালগাছগুলি এক অপূর্ব সৌন্দর্যতা সৃষ্টি করেছে। পুকুরের স্বচ্ছ জলে তালগাছগুলোর ছায়া বড়ই মায়াবী। সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকা তালগাছগুলির মধ্যিখান দিয়ে রয়েছে একটি মাটির রাস্তা, আর এই রাস্তার আরেক পাশেই রয়েছে আরও একটি বড় জলাশয়। এই গোপালপুর গ্রামটিতে আসতে গেলে bankura গোবিন্দনগর বাসস্ট্যান্ড থেকে হাতিরামপুরে আসতে হবে। সেখান থেকে বাসে করে মানবাজার রুটে গাদাপাথরে নামতে হবে। তারপর সেখান থেকে 3 কিমি দূরত্বে রয়েছে এই গোপালপুর গ্রামটি। এখন আমরা চলে এসেছি গ্রামের আশ্রমটি ঘুরে দেখতে। আশ্রমের শান্ত নির্জনতা স্থানটিকে আরও নিবিড় করে তুলেছে।
আপনার নাম কি?
তরণী গোপ।
আপনার বাড়ি তাহলে কোথায়?
নিশ্চিন্তিপুর।
নিশ্চিন্তিপুর। এই গ্রাম থেকে কতটা দূর ওটা?
ও half kilometre.
Half kilometre. আচ্ছা, তাহলে প্রতিদিন আপনি যাওয়া আসা করেন, আর এখানে এখন আশ্রম দেখাশোনার দায়িত্বে আপনিই রয়েছেন।
এটি আশ্রমের মা কালীর মন্দির। মায়ের বিগ্রহের চারিপাশে রয়েছে 12টি শিবলিঙ্গ। আগে এই মন্দিরে বলির প্রচলন থাকলেও এখন আর তা নেই। জ্বালানির জন্য এভাবে গাছের শুকনো পাতা সংগ্রহ করে নিয়ে যাওয়া হচ্ছে। এটি গ্রামের কামারশালা। এখন এখানে অনেকগুলি কাস্তে তৈরি হচ্ছে। গোপালপুর গ্রামটির প্রধান জীবিকা চাষবাস। আমরা যেই সময় ভিডিওটি করেছিলাম তখন ক্ষেতগুলি সোনালি ধানে পরিপূর্ণ হয়েছিল। একটি ছোট্ট মিষ্টি মেয়ে খেতে খেলা করছে। চলুন ওর সাথে একটু কথা বলি।
তোমার নাম কি?
সাথী।
সাথী কি?
বাউরি।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি?
শিশুসানি।
আর এখন স্কুল হচ্ছে না স্কুল ছুটি?
হয়নি এখন।
কবে স্কুল খুলবে?
জানি না।
কিছু বলেনি এখনো?
বলে না।
আচ্ছা, আপনার নাম কি?
দিলীপ বাবু।
আচ্ছা, এবারে ধানের ফলন কীরকম হয়েছে?
ফলন এই তো পোকায় খাইয়ে দিয়েছে।
এই ধানটার নাম কি আছে?
মাম্পি গোল।
তো এটা বছরে কবার চাষ হয় এই ধানটা? একবারই?
একবার।
একবারই হয়। তাও মোটামুটি আপনার এই পুরো জমিটাতে তাও কতটা ধান হবে এটা?
1-2 কুইন্টাল ধান।
মলিয়ান মার্কেটে এই সর্বপ্রথম একই ছাদের তলায় বিশ্বকর্মা এন্টারপ্রাইজ আপনার স্বপ্নের বাড়িকে মনের মতো গড়ে তোলার জন্য নিয়ে এসেছে pipeline fittings, bathroom fittings, sanitary fittings, আধুনিক ডিজাইনের টাইলস ও মার্বেল, মার্বেলের তৈরি সুন্দর তুলসী মঞ্চ, ফার্নিচার ফিটিংস, প্লাইউড, সানমাইকা, জানালার কাঁচ, ফাইবার ডাইনিং টেবিলের কাঁচ, ফাইবার দরজা, বিভিন্ন ধরনের পাওয়ার টুলস, ইঞ্জিন ভ্যানের পার্টস ও কাঁসার বাসন শিল্পের মেশিনারি উপকরণ। আমাদের ঠিকানা মলিয়ান, কর্মতীর্থ মোড়, bankura.
এটি গ্রামের নাটমঞ্চ। এখানে পাশাপাশি অনেক কটা মন্দির রয়েছে। রয়েছে হনুমানজির একটি মন্দির। তারই পাশে রয়েছে বিখ্যাত এক তন্ত্রসাধকের মূর্তি, যার নাম শ্রী অরূপানন্দ ব্রহ্মচারী। এটি বিশাল বড় একটি খেলার মাঠ। শহরাঞ্চলে আমরা তো এখন এরকম খোলা মাঠ আর দেখতেই পাই না। এই বিল্ডিংটির নিচের তলায় রয়েছে গ্রামের বহু প্রাচীন গোপালপুর মহামায়া ক্লাব এবং উপরের তলায় রয়েছে শিশুদের বিদ্যা মন্দির। ছবিতে যে মহাপুরুষকে দেখতে পাচ্ছেন ওনার নাম স্বর্গীয় ধ্রুবলাল দেশমুখ। তাঁর জন্ম লছিপুর গ্রামে। তিনি অনেক গল্প কবিতা লিখেছেন, এমনকি তার লেখা অনেক বইও রয়েছে। এই গ্রামের এক বিখ্যাত যাত্রার দল মহামায়া অপেরা, যার প্রতিষ্ঠাতা ছিলেন তিনি। মহামায়া অপেরার নাম আশেপাশে বেশ প্রচলিত। মাত্র 40 বছর বয়সেই এই মহান ব্যক্তিত্বের তিরোভাব ঘটে। এই ছবিতে যাকে দেখছেন তিনি জ্ঞানেন্দ্রনাথ দেশমুখ। এই যাত্রাপালার অনেক বড় একজন শিল্পী ছিলেন।
আপনার নামটা একটু বলবেন?
মুক্তা দাস মহন্ত।
আপনার বাড়ি তাহলে কোথায়?
আমার বাড়ি হচ্ছে পুরুলিয়া জেলা বোদরা গ্রামে। আমি এখন 1-1.5 মাস 2 মাস থাকি এখানে।
আর
আমার অনেক ছাত্র শিষ্য আছে, হ্যাঁ, তাদের সাহায্যে আমি আজও মোটামুটি চলে যাচ্ছে আমার।
পুরো টিমটাই আপনার হাতে তৈরি?
হ্যাঁ, আমার হাতের তৈরি এখানে আছে।
তাহলে আপনি সব রকম বাদ্যযন্ত্রই তো বাজাতে পারেন?
হ্যাঁ, আমি খোল বাজাতে জানি, হারমোনি বাজাতে জানি, বেহালা বাজাতে জানি।
আচ্ছা আচ্ছা, আর এমনি মূল গায়নও আপনি?
হ্যাঁ, আর আমি নিজে কীর্তনিয়া করি, পালা কীর্তনও করি।
আচ্ছা, বাইরে বাইরে আপনি কীর্তন করতে যান?
হ্যাঁ, বাইরে বাইরে কীর্তন।
এটি গোপালপুর গ্রামের উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়টিরও প্রতিষ্ঠাতা হলেন স্বর্গীয় ধ্রুবলাল দেশমুখ মহাশয়। বিদ্যালয় চত্বর অনেক বড় আর খুব সুন্দর পরিপাটি করে সাজানো। বহু দূর থেকেও অনেক শিক্ষার্থী এই বিদ্যালয়ে পড়তে আসে। তাই বিদ্যালয়ের চত্বরে রয়েছে হোস্টেলের ব্যবস্থাও।
বেলা এখন ভালোই গড়িয়েছে। গৃহপালিত পশুদের মাঠে এই সময়ে চড়াতে নিয়ে আসা হয়। চলে এসেছি গ্রামের এক গৃহবধূর হেঁসেল ঘরে। মাটির উনুনে কাঠের জ্বালানিতে এখন তরকারি রান্না হচ্ছে। এটি গোপালপুর গ্রামের প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয় চত্বর বেশ বড়। গ্রামের নারায়ণ মন্দিরে এখন ভগবানের নিত্যসেবা চলছে। ক্ষেতগুলি ভরে রয়েছে ফসলে। মাঠে মাঠে চড়ে বেড়াচ্ছে গরু ছাগল, খালে বিলে ঘুরে বেড়াচ্ছে হাঁস। এমন সৌন্দর্য গ্রাম বাংলা ছাড়া আর কোথাও আছে কি? এখানে এইভাবে নেট লাগিয়ে মাছ ধরা হচ্ছে। সাদা লাল শালুকগুলি মাথাচাড়া দিয়ে ফুটে রয়েছে পুকুরের জলে। চলুন গ্রামটির অলিগলি রাস্তাঘাট একটু ঘুরে দেখি। এখানে একত্রে রয়েছে গ্রামের বেশ কয়েকটি মন্দির। এটি গোপাল মন্দির। শিব মন্দির লাগোয়া রয়েছে মা দুর্গার মন্দির। পুজোর সময় এই মেরেই মায়ের প্রতিমা তৈরি করে পুজো করা হয়।
গোপালপুর গ্রামটির ভিডিও করাতে এখানকার মানুষজন অত্যন্ত সহায়তা করেছেন। আর যার কথা না বললেই নয়, সৌমেন পরিরা মহাশয়। তিনি আমাদের এই পুরো গ্রামটি ঘুরে দেখতে এবং ভিডিও করতে সারাক্ষণ আমাদের সাথে থেকে সহযোগিতা করেছেন। তার কাছে আমরা অনেক কৃতজ্ঞ।
নমস্কার।
এটি গ্রামের একটি ছোট্ট মুদির দোকান, যার বাইরে নানা বয়সের ছেলেরা বসে গল্প করছে। চলে এলাম গ্রামের ক্ষেতগুলি ঘুরে দেখতে। এখানে এখন কিছু জমির ধান কেটে সেগুলি শুকোতে দেওয়া আছে। এটি গ্রামের আইসিডিএস কেন্দ্র। এটি গ্রাম পঞ্চায়েত কেন্দ্র আর এটি রেশন অফিস। যেমনটি আমরা আঁকা ছবিতে দেখি, ঠিক তেমন সুন্দর এই দৃশ্যটি। গ্রামের বধূ মাথায় কলসি আর কাঁখে বাচ্চাকে নিয়ে জল নিয়ে যাচ্ছে। দৃশ্যটি সুন্দর হলেও এর মধ্যে লুকিয়ে রয়েছে গ্রামের বধূদের প্রতিদিনকার কষ্টের জীবনযাপন। ধান জমির পাশে এইভাবে সারি সারি আখ চাষ করা হয়েছে।
এই গ্রামে চাষি ঘরের অনেক গৃহবধূই বাড়ির ছেলেদের সাথে তাল মিলিয়ে মাঠে কাজ করেন।
পিছনে যে ঠাকুরের থানটা দেখা যাচ্ছে, এটা কি ঠাকুর একটু বলবেন?
গ্রাম গ্রাম মা গ্রাম।
মা গ্রাম। আচ্ছা, তো এখানে পুজো কবে কবে হয়?
আষাঢ় মাসে।
আষাঢ় মাসে। আচ্ছা, আষাঢ় মাসের কোন দিনে হয়?
ও যে কোনো দিনে একদিন হয় আষাঢ় মাসে।
আচ্ছা,
আমার পূজাটা জাঁকজমক করেই হয়।
তাহলে নিত্য পুজো হয় না, প্রতিদিন পুজো হয় না, ওই বছরের একটা টাইমে ধুমধাম করে পুজো হয়।
না না না, হ্যাঁ, গ্রাম।
আচ্ছা, ঠিক আছে। আপনার নামটা কি আছে?
আমার নাম রাধিকা বাউরি।
দেখুন, গ্রামের দেশি মোরগ কীরকম গাছের উপরে চেপে বসে আছে। গ্রামগঞ্জে প্রায়ই এমন সাইকেলে বা বাইকে করে বাসনপত্র বিক্রি করতে নিয়ে আসে।
আপনার নাম কি?
আমার নাম শখপুর,
আপনার এই গ্রামেই বাড়ি?
বীরভূম, বীরভূম জেলা।
বীরভূম জেলা।
না না, এখানে থাকি, ঘর ভাড়া নিয়ে থাকি, লাখরায় থাকি।
প্রতিদিন আসা যাওয়া করেন? এখানে ঘর ভাড়া নিয়ে থাকেন। আচ্ছা, ওটা এখান থেকে কত দূর gopalpur থেকে?
এখান থেকে এই 8-10 কিলোমিটার হবে।
এই gopalpur ছাড়া আর কোন কোন গ্রামে আপনি বিক্রি করতে যান?
অনেক জায়গায়, কানোড়া, gopalpur, বাগদা, ধাদকি, লোলাড়া, এগুলো সব জায়গায়।
আচ্ছা আচ্ছা, তাহলে অনেক জায়গায় যাওয়া হয় প্রতিদিন।
এটি গ্রামের মার্কেট। নিত্য প্রয়োজনীয় মোটামুটি সব কিছুই এখানে পাওয়া যায়।
চলে এসেছি একটি মিষ্টির দোকানে। এখানে এখন গরম গরম তেলে ভাজা বানানো হচ্ছে। রয়েছে জিলিপি, পান্তুয়া, লাড্ডু প্রভৃতি বিভিন্ন ধরনের মিষ্টি। এটি বহু প্রাচীন একটি তেঁতুল গাছ। জনমুখে প্রচলিত এই গাছটির বয়স প্রায় 200 থেকে 300 বছর। গোপালপুর গ্রামটি ঘুরে আমাদের তো খুব ভালো লাগলো। আশা করি এই গ্রামের ভিডিওটি দেখে আপনাদেরও ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। গ্রাম বাংলার আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সঙ্গে থাকুন, নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হব।